আসসালামু আলাইকুম everyone, welcome back my Facebook page Highways Rider. Part থ্রিতে আপনারা দেখেছিলেন যে আমরা কংলাক পাহাড়ে উঠেছিলাম আর তখনই ভিডিওটা শেষ করে ফেলতে হয় আমাদের। আর আজকে হচ্ছে পার্ট ফোরে নিয়ে আসছি। আমরা এই যে কংলাক পাহাড়ের উপরে আছি, আমরা চারজন মিলে এখন একটা মানে ভিউ শট নিচ্ছিলাম। যদিও আমাদের এখন এখানে আসতে আসতে বিকেল হয়ে গেছিল, মানে বিকেল গড়িয়ে যাচ্ছে অলরেডি। তো আমাদের চিন্তা ভাবনা আছে যে আমরা এখন চিংলকে যাব এখান থেকে, আর চিংলকে যাওয়ার পরে হচ্ছে হেলিপ্যাডে যাব। বাট আমরা এখন ডিসিশন নিয়েছি যে আমরা হেলিপ্যাডে যাব না, এখান থেকে আমরা ঘুরে শেষ করে তারপরে হচ্ছে আমরা যাব চিংলকে, আর চিংলক থেকে হচ্ছে চলে যাব আমাদের হোটেলে, আমাদের রেস্ট নিতে হবে। আর আমরা হচ্ছে হুট করে আবার আরেকটা নতুন ডিসিশন নিয়ে নিয়েছি যে আমরা সাজেকে আজকের রাত থাকার পরেও কালকের রাতটাও আমরা থাকবো। তার মানে হচ্ছে কালকে আমাদের অনেক ঘোরাঘুরি বাকি আছে। শুনেছি এখানে নাকি একটা ঝর্ণা আছে, এটা হচ্ছে সাজেক থেকে প্রায় নয়শো ফুট নিচে। তো আমরা চিন্তা ভাবনা করেছি, মানে আমাদের ডিসিশন হচ্ছে কালকে আমরা সেই ঝর্ণার মধ্যে নামবো ইনশাল্লাহ, আর আপনাদেরকেও দেখাবো। তো সেই ঝর্ণা নাকি যখন বৃষ্টি হয় তখন নাকি খুবই ভয়াবহ রূপ ধারণ করে। তো আমরা যাব কালকে সেই ঝর্ণাতে গোসল করতে ইনশাল্লাহ। আর এখন হচ্ছে আমি একটা ভিডিও করার জন্য শান্তকে বললাম, শান্ত আমার ভিডিও করতেছে। আর আমাদের চিন্তা ভাবনা হচ্ছে এখন আমরা যাব এখান থেকে ভিতরে একটা খ্রিস্টানদের মানে গির্জা আছে, গির্জা বলতে মানে খ্রিস্টানদের সমাধি মেবি এরকম কিছু একটা হবে। তো ওইখানে আমরা যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো এখন আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি, আমরা এখন যাব সেইখানে। আর ওইখান থেকে ঘুরে আসার পরে হচ্ছে আমরা যাব চিংলকে। তো ফাইনালি আমরা চলে এসেছি। আর এখানে একটা নোটিশ বোর্ড দেওয়া ছিল, নোটিশ বোর্ডে লেখা ছিল যে দর্শনার্থীদের এই রাস্তা ব্যবহার করা নিষেধ। পরও অনেক দর্শনার্থী ভিতরে ছিল, যার কারণে হচ্ছে আমরাও এখানে ঢোকার সাহস পেয়েছি। কারণ এখানে হচ্ছে আপনার যারা বর্ডার গার্ড বাংলাদেশ আছে ওদের কথা ছাড়া আপনি এক পাও নড়তে পারবেন না, মানে ওরা যেটা বলবে সেটাই। তো এখানে বর্ডার গার্ড ছিল, কিন্তু থাকার পরেও দেখলাম যে অনেক মানুষ এখানে ঢুকেছে, তার জন্য আমিও ঢুকেছিলাম এখানে।
ও বন্ধু,
জাস্ট ওয়াও, হ্যাঁ,
অ্যামেজিং, জাস্ট ওয়াও,
নাইস প্লেস, হ্যাঁ, নাইস প্লেস।
অসাধারণ, যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করা যাবে না। তো আপনারা এখন আছেন হচ্ছেন কংলাক পাহাড়ের যে সর্বোচ্চ চূড়া, সেটা আমরা পার করে এখন চলে এসেছি হচ্ছে এটা একটা আহ, খ্রিস্টানদের কি এটা জানি না, কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। তো এখানে লেখা ছিল দর্শনার্থী প্রবেশ নিষেধ, কিন্তু আমরা এখানেই প্রবেশ করেছি, আহ, কারণ হচ্ছে এখানে আরো অনেক দর্শনার্থীরা আসছে। তো এখন আমরা যাব হচ্ছে আরেকটু উঁচুতে। আর এই প্রান্তটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ। আর আমাদের পিছনে যে প্রান্তটা আছে, মানে আপনাদের ওই যে ওই পাশে দেখা যাচ্ছে অনেক উঁচু উঁচু পাহাড়, এই পাহাড়ের থেকে খুব উঁচু। তো ওইটা হচ্ছে আহ, ইন্ডিয়ার আহ, সীমান্ত, মাঝখানে বা যে কোনো জায়গায় আছে। আর এখান থেকে মেঘগুলো অনেক সুন্দর দেখা যায়, যখন ভোরবেলা আপনারা আসবেন তখন অবশ্যই দেখতে পারবেন। আর আমরা কালকে আপনাদেরকে সেই মেঘের যে ভিউটা সেটাই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
যেহেতু এখান থেকে যাওয়ার সময় আমাদের আবার কংলাক ক্রস করে তারপরে হচ্ছে যেতে হবে চিংলকে, তো আমরা সবাই মিলে এখানে কিছু আনন্দ মুহূর্ত কাটাচ্ছিলাম। মানে আমরা কয়েকটা পিক টিক তুলে তারপরে এখান থেকে বেরিয়ে যাব এরকম ডিসিশন নিয়েছি। তো আমাদের চারজনের ছবি তোলার জন্য অন্য এক ভাইকে বলেছিলাম ছবি তুলে দিতে, আর আমাদের এই ছবিটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। আজকে বিকেলটাও খুব সুন্দর ছিল, আমরা অনেকটাই আনন্দ মুহূর্ত কাটাচ্ছিলাম এখানে। আর ওখান থেকে হচ্ছে আমরা বের হয়ে এখন কংলাক পাহাড় হয়ে আবার নিচের দিক নেমে যাচ্ছি। আমাদের বাইকগুলো ওই নিচে রাখা আছে। আমরা এখন এখান থেকে যে যাব হচ্ছে চিংলকের উদ্দেশ্যে। চিংলকের লোকেশনটা হচ্ছে আপনার হেলিপ্যাডে যাওয়ার আগেই আমাদের পড়বে। তো আমরা এখন বাইক নিয়ে অলরেডি রওনা দিয়ে দিলাম। দেখতে পারতেছেন যে কি ঢালু রাস্তা, মানে আসলে অনেক ভয় লাগতেছিল যে এখানে বাইকের কোনো অ্যাক্সেলেটর দরকার হয় না। আপনি যদি বাইক নিউট্রাল করেও রাখেন তারপরে হচ্ছে আপনার বাইকের স্পিড উঠে যাবে সত্তর আশির মতো। তো স্টার্ট দিয়ে শুধু ক্লাচ ধরে রেখে দিয়েছিলাম, বাইক একা একাই নেমে যাচ্ছে। এখন আবার একটু অ্যাক্সেলেটর দিলাম, আর এখন হচ্ছে আবার একটু সামনে ঢাল। আর পাহাড়ি রাস্তা বলতেই হচ্ছে উঁচু নিচুর লীলা খেলা। আর এই পাহাড়ি রাস্তায় রাইড করার যে অনুভূতিটা, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতন না। চারদিকের পরিবেশটা হচ্ছে খুবই সুন্দর, আর আমরা এই সুন্দর পরিবেশটাকে ভেদ করেই চলে যাচ্ছি হচ্ছে চিংলকের দিকে। আর আমার বন্ধু শান্ত হচ্ছে সব দিকে কমফোর্টেবল, ও সবসময় বাইকে বসলে আমি হচ্ছে নিশ্চিন্তা থাকি, কারণ হচ্ছে যেরকমই করে চালাই না কেন ওর হচ্ছে কোনো প্রবলেম হয় না, আর আমারও কোনো প্রবলেম মনে হয় না। তো এইভাবেই আমরা সামনের দিকে আগাই যাচ্ছিলাম। আর এদিক দিয়ে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো আস্তে আস্তে অন্ধকারাচ্ছন্নটা নেমে আসতেছিল, মানে আমরা যতটাই আগাচ্ছিলাম ততটাই হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা লাগতেছিল। তারপরে একটু সামনে আসার পরে এই জায়গাটায় যখন বাইকটা রেখেছিলাম, মানে বাইক থেকে নামার সময় এতটা ভয় লাগতেছিল, প্লাস ওঠার সময় প্রচুর ভয় লেগেছিল। দেখতে পারতেছেন যে কত নিচে আরো পাহাড়। আর এগুলো দেখতে দেখতেই হচ্ছে আমরা অলরেডি চিংলকের মানে ভেতরে প্রবেশ করতেছি। এখন সামনে আমাদের টিকিট নিতে হবে। আর আজকের মতো আমরা এই চিংলকে ঘুরবো, আর চিংলক থেকে হচ্ছে বের হয়ে যাব। আর আমরা যাওয়ার সময় এখান থেকে হচ্ছে সন্ধ্যার নাস্তা করে তারপরে হচ্ছে আমরা হোটেলে উঠবো, আর হোটেলে যেয়ে আমরা রেস্ট নিব, যেহেতু আজকে সারাদিন আমরা বাইক রাইড করে তারপরে হচ্ছে এখানে আসছি। তো অলরেডি আমরা চিংলকের টিকিট কাটবো, আর এখন চিংলকের ভিতরে ঢুকে গিয়েছি। আর চিংলকের ভিতরে ঢুকেও যেই পাহাড়ের ভিউটা আমরা একটু আগে কংলাক থেকে দেখে এসেছি একই ভিউ, বাট একটু এখানে একটু হচ্ছে সাজানো গুছানো, এর জন্য হচ্ছে চিংলকে আসা। তো ভালোই লাগতেছিল, আমরা সবাই মিলে অনেক মজা করতেছিলাম এখানে, আড্ডা দিয়েছিলাম অনেকক্ষণ। আড্ডা দেওয়ার পরে হচ্ছে আমরা কয়েকটা ছবি টবি তুলেছিলাম, তারপর হচ্ছে এখান থেকে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমরা এই ছবিগুলো এখান থেকে তুলেছিলাম, আসলে প্লেস বলতে সব জায়গা থেকেই পাহাড়ি ভিউ খুব সুন্দর আসে, বাট এটা হচ্ছে চিংলকের ভেতরে। আর এই ছবিতেই দেখা যাচ্ছে আমার পিছনে হেলিপ্যাড। আর এই সন্ধ্যা থেকে রাত্রের ভিডিওটা দিলাম না, একদম সকালে চলে আসবো আপনাদের সামনে।
গুড মর্নিং এভরিওয়ান, এখন হচ্ছে সকাল সাতটা। যদিও আমরা ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছিলাম, তাও হচ্ছে এই যে মেঘের খেলাধুলা একটু দেখা যাচ্ছে, মেঘটা আরও ছিল, এখন নাকি কমে গেছে, মানে পাশের লোকজনদের কাছ থেকে শুনলাম। তো যদিও আমরা অ্যালার্ম দেওয়ার পরে হচ্ছে একটু ক্লান্ত ছিলাম, তার জন্য আমাদের ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আমরা রাত্রে অনেক এনজয় করেছিলাম, বাট সেগুলো ভিডিও করা হয়নি যেহেতু আমাদের ফোনে চার্জ ছিল না। তো এখন হচ্ছে আমরা রেডি হয়ে বের হয়ে যাব ঝর্ণার উদ্দেশ্যে। আর আকাশটা হচ্ছে এখন অনেকটাই মেঘাচ্ছন্ন, জানি না আসলে বৃষ্টি আসবে কিনা। তো আমাদের যে ডিভাইসগুলো মানে মোবাইল ক্যামেরা, এগুলো আসলে আমরা কি নিয়ে যেতে পারবো কিনা জানি না। তো চলুন আমরা রেডি হয়ে এখন বের হয়ে পড়বো। তো ফাইনালি আমরা এখন হোটেল থেকে বের হচ্ছি, চারজনই আমরা রেডি। আর বের হওয়ার পরপরই আমরা এই ছবিগুলো তুলেছিলাম। এই যে আমাদের পিছনে যে ঢালটা চলে গেছে, এই ঢাল দিয়ে হচ্ছে আমরা নামবো এখন। আর এখানে অল্প একটু সিঁড়ি ছিল, তো হচ্ছে আমরা নামতে নামতে এখান দিয়ে যাওয়ার পরে সিঁড়ি যখন ছিল ততক্ষণ আমরা নেমেছি। তারপরে হচ্ছে হঠাৎ করে শান্ত একটা হোঁচট খেয়ে যায়। তো হোঁচট খেয়ে যাওয়ার পরে শান্ত বলতেছে যে ও আর নামবে না, ওর নাকি বাধা পড়েছে তার জন্য, কারণ সবার থেকে শুনতেছিলাম এখানে নাকি অনেক নিচু খাড়া ঢাল আর কি। আর অল্প একটু বৃষ্টি হয়েছিল, যার কারণে একদম পিছলা হয়ে গেছিল। তারপর আর কি আবার বৃষ্টি নেমে গেল। তারপর হচ্ছে আমাদের যে ডিভাইসগুলো ছিল সেগুলো হচ্ছে শান্তর কাছে দিয়ে দিলাম। তারপরে জুয়েলও হচ্ছে কেটে গিয়েছিল, তার মানে আমরা চারজনের মধ্যে অলরেডি দুইজন চলে গিয়েছে। আর আমরা দুইজন বলতেছিলাম যে আমরা ধৈর্য ধরে নামবো এই পাহাড়ের নিচে। তো নিচ থেকে যারা উপরে উঠতেছিল তারা সবাই বলতেছিল ভাই আপনাদের হাতে পায়ে ধরে আপনারা যেন না, কারণ যাইলে হচ্ছে আপনারা আসতে পারবেন না। আর নিচ থেকে যারা উপরে আসতেছিল তারাও একই রকমের কথা বলতেছিল। যারা দশজন যাওয়ার কথা ছিল তারা হচ্ছে চারজন গিয়েছে, যারা পনেরো জন যাওয়ার কথা ছিল তারা হচ্ছে ছয় সাতজন গেছে, এরকম আর কি বলতেছিল সবাই। তো আমরা হচ্ছে বুকে সাহস নিয়ে প্রায় দেড় ঘন্টার মতো হয়েছে হাঁটতে হাঁটতে নিচে নেমেছি, অনেক কষ্ট করে, অনেক স্লিপ ছিল জায়গাটা। আর ফাইনালি আমরা এই যাত্রা সাকসেস হয়েছিলাম, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া আমাদের। আর হ্যাঁ, সবাই ভাবতে পারেন যে আমাদের ডিভাইসগুলো যেহেতু রেখে গেছিলাম তাহলে আমরা ছবি কিভাবে তুলেছিলাম। হ্যাঁ, ছবিগুলো হচ্ছে আমাদের সাথে যে ভাইগুলো ছিল তাদের মোবাইল ছিল, তাদের কাছ থেকে তুলে তারপরে হচ্ছে আমরা পরবর্তীতে এগুলো নিয়ে নিয়েছিলাম হোয়াটসঅ্যাপে। তো আমরা এখানে পৌঁছানোর পরে যখন গোসল করতেছিলাম তখন মনে হচ্ছিল আমাদের পুরো স্বপ্নটাই সার্থক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাট যখন আমরা আবার এখান থেকে উঠতেছিলাম তখন হচ্ছে আমাদের খবর হয়ে গেছে। তখন প্রায় আড়াই ঘন্টার মতো লেগেছিল আমাদের উঠতে, আমরা একদম হাঁপাই গেছিলাম, অবস্থা খারাপ হয়ে গেছিল পুরোপুরি। তো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করতেছি। পার্ট ফাইভে হচ্ছে আপনাদেরকে দেখাবো আমরা লুসাই গ্রামে যাব, হেলিপ্যাডে যাব। পার্ট ফাইভ দেখতে আপনারা অবশ্যই পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।